আপনার স্কিন কি সবসময় ডাল আর গ্লোলেস লাগে? ডার্ক স্পট, পিগমেন্টেশন আর নিস্তেজ ত্বক? বাজারে হাজারো ভিটামিন সি সিরাম আছে, কিন্তু কোনটা সত্যি কাজ করে? আজকের ভিডিওতে আমি এমন একটা প্রোডাক্টের রিভিউ করব যেটা এই সকল প্রশ্নের সমাধান দিতে কিছুটা হেল্প করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসছি একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে। আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে প্রোডাক্টের রিভিউ শেয়ার করে থাকি। যারা আমার রিভিউ দেখতে পছন্দ করেন তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার স্কিন কেয়ারের অন্যতম পছন্দের একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে Tiam Vita B three Source Serum. এই সিরামটি সম্পর্কে আপনারা কম বেশি অনেকেই পরিচিত। অনেক আপুরাই প্রোডাক্টটি আপনাদের স্কিন কেয়ার লিস্টে রেখেছেন, আবার অনেকেই নতুন নতুন বিগিনার আছেন যারা সিরামটা পারচেস করতে চাচ্ছেন। এই ভিডিওটি বিগিনারদের জন্যই একদম perfect. Tiam Vita V three Source সিরামটি একটি কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট। এর মূল উপাদান হলো twenty percent pure vitamin C বা L ascorbic acid. Vitamin C আমাদের স্কিনের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বক উজ্জ্বল করতে, ডার্ক স্পট কমাতে এবং স্কিনকে হেলদি গ্লো দিতে বেশ কার্যকর। এই সিরামের টেক্সচারটা অনেকটা লাইট ওয়েট, পাতলা পানির মতো টেক্সচার। স্কিনে লাগালে দ্রুত অবজার্ভ হয়ে যায়, তেল তেলে লাগে না। আর এই সিরামটা স্কিনে লাগালে হালকা উষ্ণতা বা ওয়ার্ম ফিল দেয়। এটা ভিটামিন সি সিরামের সাধারণত হয়ে থাকে। এই সিরামটা all skin type, dry combination এবং অয়েলি স্কিনে ব্যবহার করা যায়। এই সিরামটি ত্বককে উজ্জ্বল করে এবং গ্লো এনে দেয়, ডার্ক স্পট ও পিগমেন্টেশন কমাতেও হেল্প করে। এটি স্কিন টোন ইভেন করতে হেল্প করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। এছাড়া এটি বয়সের ছাপ কমাতেও হেল্প করে। টেক্সচার লাইট ওয়েট এবং দ্রুত স্কিনে মিশে যায়। সিরামটির কিছু অসুবিধা হচ্ছে সেন্সিটিভ স্কিনে প্রথম দিকে ব্যবহারের ক্ষেত্রে অনেকটা ইরিটেশন ও রেডনেস হতে পারে। প্রথম প্রথম ফ্রেশ ত্বকে একসাথে বেশি ব্যবহার করলেও ইরিটেশন হতে পারে। দিনের বেলা এটি ব্যবহারের পর সানস্ক্রিন ব্যবহার না করলে ত্বকের ক্ষতি হতে পারে, তাই সানস্ক্রিন ব্যবহার করতে হয়। যারা আপনাদের স্কিন কেয়ারে এই প্রোডাক্টটা নতুন অ্যাড করছেন তারা চাইলে প্রথমে সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করতে পারেন এবং আস্তে আস্তে এটার ব্যবহার বাড়িয়ে দিতে পারেন। আমি প্রায় এক মাস এই সিরামটা ব্যবহার করেছি এবং আমার পার্সোনালি অভিজ্ঞতা হচ্ছে সত্যি এটি স্কিনকে একটি হেলদি গ্লো দিতে হেল্প করে। এটা ব্যবহারের পর স্কিনটা অনেকটা ফ্রেশ ফিল হয়। আর হ্যাঁ, আমি সবসময় ব্যবহারের পরে সানস্ক্রিন ব্যবহার করেছি। কোনো প্রোডাক্ট থেকে একটা ভালো ফলাফল পেতে গেলে অবশ্যই আপনাদেরকে সবসময় বেসিক স্কিন কেয়ার ফলো করতে হবে। বেসিক স্কিন কেয়ার মেনটেন না করলে কোনো একটা প্রোডাক্ট থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। সেন্সিটিভ স্কিনে অবশ্যই প্যাচ টেস্ট করে প্রোডাক্ট অ্যাড করতে হবে। যাদের স্কিন ডাল, স্কিন আনইভেন, তারা চাইলে এই সিরামটা ব্যবহার করতে পারেন। যাদের ডার্ক স্পট বা পিগমেন্টেশনের সমস্যা আছে তারাও এটি অ্যাড করতে পারেন।
কোনো প্রোডাক্ট আপনাদেরকে রাতারাতি ফলাফল দিবে না, ধৈর্য ধরে প্রোডাক্টটি ব্যবহার করলে অবশ্যই কাঙ্ক্ষিত একটি ফলাফল পাওয়া যেতে পারে। তবে আমি সবসময় বলি যে সব প্রোডাক্ট সবার স্কিনে সেম ফলাফল নাও দিতে পারে। আমার স্কিনে যে প্রোডাক্টটা খুব ভালো কাজ করে, সেম একই প্রোডাক্ট আপনার স্কিনে একই কাজ নাও করতে পারে, কারো ক্ষেত্রে সময় কম বেশি লাগতে পারে। এই প্রোডাক্টটি আপনারা দিনের বেলাও ব্যবহার করতে পারেন এবং দিনের বেলা একটি ভালো ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে দেন আপনি দুই থেকে তিন ড্রপ এই সিরাম ব্যবহার করে তারপর একটা ভালো ময়শ্চারাইজার ব্যবহার করবেন এবং দিনের বেলা সানস্ক্রিন স্কিপ করা যাবে না। আর নাইট টাইম স্কিন কেয়ারেও এই প্রোডাক্টটি আপনারা অ্যাড করতে পারেন, দিনে দুইবার ব্যবহার করা যায়। এই ছিল আজকে আমার রিভিউ। রিভিউটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুককে ফলো করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।